নমস্কার, কেমন আছেন সবাই? Nandinir সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। ঘুম থেকে উঠেছি বেশ কিছুটা সময়, এখন ঝটপট করে এই যে ঘরের বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। সকালে বিছানাটা পরিষ্কার করতে খুব বেশি টাইম লাগে না, যবে থেকে মশারি টাঙানো বন্ধ করেছি। মশারি টাঙানো থাকলে সেটা খুলে ভাঁজ করতে হয়, আবার শোবার সময় টাঙাতে হয়, প্রচণ্ড ঝামেলার কাজ আমার মনে হয়। জানি মশারি টাঙানো ভালো, বিশেষ করে ছোট বাচ্চা থাকলে তো অবশ্যই টাঙাতে হয়। তবে আমরা প্রায় অনেক বছর হলো এই কাজটা করি না। যাই হোক, এই কাজটা কম থাকলেও কী হবে, ঘরে প্রচুর কাজ আছে যেটা ঝটপট করে করে নিচ্ছি। মাঝে মাঝে না সকালবেলা না ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না, আর ভাবি আমার মতো বেশিরভাগ হাউসওয়াইফরাই হয়তো ভাবে যে আমাদের বিয়ের আগের লাইফটাই ভালো ছিল, টেনশন ফ্রি ছিল, যখন ইচ্ছে ঘুম থেকে উঠতাম, কারণ তখন তো কোনো রকম দায়িত্ব ছিল না। অ্যালার্ম দিয়ে ঘুমালেও অ্যালার্ম বাজার অনেক পরে ঘুম থেকে উঠতাম। আর এখন যত দিন যাচ্ছে দায়িত্ব বাড়ছে, দায়িত্ব যত বাড়তে থাকে, সে ছেলে হোক বা মেয়ে সবারই না অনেক কিছুই লাইফে চেঞ্জ হয়ে যায়। আর এই চেঞ্জটা হঠাৎ করে চোখে পড়ে না, বহু বছর পর বোঝা যায় যে লাইফটা কতটা চেঞ্জ হয়েছে। আর সেই হিসেবে যে যার কাজ শুরু করে দিই। আমি যেমন রেগুলার সংসারের কাজ করি, ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্নভাবে গুছিয়ে রাখি, সাথে কিভাবে নিজের যত্ন নিই সেগুলি আপনাদের সাথে শেয়ার করি, আর সাথে বিভিন্ন রকমের টিপস। সংসার জীবন যখন করছি তখন এই কাজগুলো করব না এটা বলার তো কোনো সুযোগই নেই। এখন এই তো একটা হেলদি জুস তৈরি করে নিচ্ছি। এর মধ্যে আছে বিট, গাজর, অল্প পরিমাণে আদা, কাঁচা হলুদ, একটা টমেটো, সব কিছু ছোটো ছোটো করে কেটে মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি। তারপর ভালো করে ছেঁকে এই যে এখন এটা মেয়েকে দিয়ে দিলাম। এটা এমটি স্টমাকে খাওয়া না ভীষণ ভালো।
যাই হোক, আজকে হাজবেন্ড আর মেয়ে দুজনেই বাড়িতে আছে। মেয়ে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে প্রথমে এক গ্লাস উষ্ণ গরম জল খেয়েছে, তারপরে যে জুসটা খাচ্ছে। আর আমারই আজকে তৈরি করে দিতে একটু দেরি হয়ে গেছে। এটা খাওয়ার অন্তত তিরিশ মিনিট পর ব্রেকফাস্ট করবে। আর দেখতেই পেলেন আমাকেও এক চুমুক খেতে হলো। আমি এই জুসটা খাই, তবে খুব রেয়ার। তাই মেয়ে বলছিল তুমি আমার জন্য করলে নিজের জন্য কেন করনি, নাও আমার থেকে এক চুমুক খেতেই হবে। আমার মেয়ে খাওয়া দাওয়ার ব্যাপারে একটু সচেতন। যাই হোক, এত বকাঝকা খেয়ে কোনো লাভ নেই। নেক্সট দিন যখনই করব ওর জন্য আমার জন্য একটু তৈরি করে নেব। এদিকে সোনাকে জুসটা দিয়ে আমিও ব্রেকফাস্ট করে নিয়েছি। অনেক সকালে ঘুম থেকে উঠেছি তো, ঘুম থেকে উঠতে তো বেশি মানে ওঠার পর বেশি খালি পেটে থাকা উচিত না। তবে ওই যে এক গ্লাস চিয়া সিড ভেজানো জল খেয়েছি, তাই একটু পরেই খেয়ে নিলাম। ডিম সিদ্ধ, কাঁঠালি কলা আর চারটে আমন্ড খেয়েছি। এখন ঘরগুলো সব ভালো করে ঝাড় দিয়ে নেব। আর সোফাটাকে সরিয়ে আজকে ভালো করে একটু ঝাড় দিয়ে নিলাম। আর ঘর ঝাড় দেওয়ার সাথে সাথেই ঘরগুলো ভালো করে মুছেও নেব। ঘর ঝাড় দেওয়ার সাথেই যদি মুছে নিই তাহলে না ভীষণ ফ্রেশ লাগে। আর এরকম পরিষ্কার পরিচ্ছন্ন ঘর বাড়িতে কাজ করতেও ভালো লাগে, সাথে কাজ করার এনার্জিটাও মনে হয় বেড়ে যায়। ঘরগুলো সব মুছে এই তো ছাদে চলে এসেছি ফুল নিতে। হাজবেন্ড তো সকাল সকাল স্নান করে নেয়, আর স্নানে যাবার আগে বললাম আজকে একটু পুজোটা দিয়ে দাও। তা দেখলাম সে রাজি হলো। ঠাকুরের বাসন তো সকালেই বাসি জামা চেঞ্জ করার পরই মেজে ধুয়ে নিই। এখন এই তো ফুলকটা নিয়ে গেলে পুজোটাও দিয়ে দেবে। শীতকাল চলে গেছে, গাঁদা ফুলের সিজনও শেষ, নতুন করে তো আর ফুল ফুটবে না। ওই যে কটা আছে তার মধ্যেই অল্প কটা তুলে নিলাম। পুজো দিয়ে তারপরেই তো সবজি বাজার এনেছে অনেক, এখন সেগুলোই ঢেলে রাখছি আর পরে ফ্রিজে রেখে দেব। এদিকে বৈশালীনাথ আমাকে কমেন্টস করেছে, খুব এনার্জেটিক আর একদম ফ্রেশ একটা ব্লগ, আবারও দেখলাম, খুব খুব ভালো লাগলো। আমিও ভোরবেলা ঘুম থেকে উঠি তোমার মতো। Thank you go এত সুন্দর কমেন্টস করার জন্য। আর আমার মনে হয় তোমার আমার মতো বেশিরভাগ গৃহিণীরাই ভোরবেলা ঘুম থেকে ওঠে, না হলে তো সংসারে যাবতীয় কাজ কমপ্লিট করতে পারবে না। এরই সাথে যাদের ভোরবেলা রান্নার চাপ থাকে, বিভিন্ন রকম এক্সারসাইজ করতে হয়, তাদের তো একটুও দেরি করে ওঠার উপায় নেই। যাই হোক, আমার ভিডিওর মতো তোমার কমেন্টসগুলো বেশ পজিটিভ, এভাবেই পাশে থেকো, ভালো থেকো। তিয়াশা পাল লিখেছে, an entertaining video, thank you. আমার ভিডিওর মাধ্যমে সবাই এন্টারটেন হচ্ছে, সেটা তো খুবই ভালো ব্যাপার, তাই না? সবজিগুলো এখন সব গুছিয়ে নিয়ে এই তো ভাত বসিয়ে দিয়েছি, আর আলু টমেটো যা যা লাগবে সব কেটে একবারে গুছিয়ে নিয়েছি। হাজব্যান্ড যেদিন ওই সকালে বাড়ি থাকে সেদিন একটু তাড়াতাড়ি রান্নাবান্না শুরু করে দিই। আজকে বেশি কিছু রান্না করব না, টমেটো ধনেপাতা দিয়ে ডাল করছি, আলুর চোখা, পটল ভাজা, উচ্ছে ভাজা আর ভোলা মাছের ঝাল করব।
শীতকাল যাবার পর এই প্রথম মানে পটল আনলো, আর এই নতুন অবস্থায় না পটল ভাজা খেতে ভীষণ ভালো লাগে। যাই হোক, পটল ভেজে নিয়েছি আর সোনাকে বললাম পাঁচ মিনিট বসে লঙ্কার এই বোটাগুলো একটু ছাড়িয়ে দিত। এদিকে আশা বিশ্বাস লিখেছে, তোমার ভিডিও খুব ভালো লাগে, সব সময় কমেন্ট করা হয়। হ্যাঁ গো, তুমি রোজ দিনই ছোট্ট হলেও একটা কমেন্টস করো। রেগুলার যারা কমেন্টস করে, রেগুলার কথাবার্তা হলে না ভীষণ নিজের মনে হয়, আর কাজকর্ম কথাবার্তা মনের মিল হলে তখনই তো খুব ভালো লাগে। ভালো থেকো, আর আরও কমেন্টসের অপেক্ষায় রইলাম। শাশ্বতী ডেইলি ব্লগ থেকে লিখেছে, শরীরের যত্ন নিতে ভুলো না। অনেক অনেক ধন্যবাদ আপনাকে। একটা কথা না বললেই হয় না যে এত কষ্ট করে ভিডিও বানিয়ে তারপর যখন সবার এত ভালোবাসা এত স্নেহ পাই, তখন না আগের দিনের কষ্টটা মনে থাকে না। এইরকম কমেন্টস পড়তে না মানে পড়ার পর কাজের এনার্জিটা আরও বেড়ে যায়। হাজব্যান্ডকে সকালে ডাল, আলুর চোখা আর পটল ভাজা দিয়ে গরম গরম ভাত দিয়েছি। এদিকে আমি আর মেয়ে তো সকালে ভাত খাই না, এখন ভোলা মাছগুলো ভেজে মাছের ঝালটা করে নিচ্ছি। একটা মাছ কড়া করে ভেজে তুলে নিলাম। মেয়ে একটু পরে মাছ ভাজাটা খাবে। আমার মেয়ে সমস্ত রকম মাছ খায়, শুধু যে খেতে হয় খায় তেমন না, মাছ খেতে ভীষণ ভালোবাসে। শুধু মাছ খেতে ভালোবাসে না, সমস্ত রকম সবজি খায়, ফল খায়, তাছাড়া যা যা রান্না হয় সব কিছুই খায়। তার মধ্যে ভালো খায় যেমন শুক্তো, শাক, উচ্ছে, মানে তেতো জাতীয় জিনিস। ভাত খাওয়ার সময় প্রথম পাতে এর মধ্যে যে কোনো একটা থাকলে ওর খাওয়াটা না বেশ জমে যায়। রান্না শেষে ওর জন্য আবার উচ্ছেও ভেজেছিলাম। প্রথমে ভাবলাম যে উচ্ছে ভাজবো না, তারপর ওই যে বলে না মায়ের মন, ভাবলাম রোজ দিনই তো দুপুরবেলা কলেজে থাকে, ঠিকমতো ভাত খাওয়া হয় না, তা এই ভেবে আবার উচ্ছেগুলো ভেজে নিলাম। এই যে ভোলা মাছের ঝালটাও হয়ে গেছে। হাজবেন্ড আবার আলু খেতে ভালোবাসে, তাই অল্প একটু আলুও দিয়েছি। যে কোনো রান্নায় দেখবেন আলু দিলে একরকম টেস্ট আর আলু না দিলে অন্যরকম টেস্ট হয়। তবে বাড়িতে পুরুষ মানুষ যেটা পছন্দ করে সেটাই হয়। এটা শুধু আমার বাড়িতে বলে না, আমার মনে হয় বেশিরভাগ বাড়িতেই এটা হয়। তাদের পছন্দ মতো রান্নার সাথে সাথে নিজেদের পছন্দের খেয়াল রাখাটাও দরকার। সবার পক্ষে সবসময় সম্ভব হয় না নিজের পছন্দের রান্না করার, তাও মাঝে মাঝে তো একটু করা যেতেই পারে। আবার দেখা যায় বিয়ের পর বেশিরভাগ মেয়েরাই সংসারে সবার পছন্দের খেয়াল রাখতে গিয়ে, তাদের পছন্দ মতো রান্নাবান্না করতে গিয়ে কখন যেন নিজেদের পছন্দটাই ভুলে যায়, বিশেষ করে খাবার ব্যাপারটায়। আবার অনেক সময় আমরা ভাবি আবার নিজেদের জন্য এক্সট্রা রান্না করব, টাইম লাগবে, থাক এইভাবেই চলতে চলতে না অটোমেটিক কখন যে শ্বশুরবাড়ির লোকজন, হাজবেন্ড, সন্তানদের পছন্দই নিজেদের পছন্দ হয়ে যায়।
কথাগুলো কিন্তু সব আমি আমার অভিজ্ঞতা থেকেই বলছি, কারণ আমিও দীর্ঘ সতেরো বছর শ্বশুরবাড়িতে নয় দশ জনের ফ্যামিলিতে ছিলাম। তার মধ্যে আত্মীয় স্বজন তো আসতই। সকাল থেকে তিন বেলা এতগুলো লোকের রান্নার জোগাড় করতে করতে টাইম পার হয়ে যেত। এক্সট্রা একজন হেল্পিং হ্যান্ড ছিল, তাও সে তো সেই বাঁধা ধরা তার কাজ করে চলে যেত। তারপর তো প্রচুর কাজ থাকতো। এখন তাই ভাবি যেসব জিনিস বিয়ের আগে খুব একটা খেতাম না সেগুলো তো খাই, বরং যেসব জিনিস বিয়ের আগে একদমই খেতাম না সেটা দেখে এখন ভালো খাই। তার মধ্যে যেমন প্রথম হলো কাঁচা পেঁপে। যাই হোক, কথা বলতে বলতে মনের অনেক কথাই বলে ফেললাম। তবে আমাদের আগেকার সময় আর এখনকার সময়ের মধ্যে অনেক পার্থক্য আছে। আমাদের মা কাকিমারা সাধারণ খাবার খেয়েও যথেষ্ট সুস্থ আছে এখনও, কারণ খাবারে ভেজাল কম ছিল, খাবারের পুষ্টিগুণ মানে পুষ্টিগুণটা পুরোপুরি শরীরে যেত। তবে আমাদের টাইমে খাবারের ব্যাপারে একটু সচেতন থাকতেই হবে, নিজেদের সাথে সাথে পরিবারের খেয়াল রাখাটাও জরুরি। যাই হোক, সকাল থেকে এখন ওই সাড়ে এগারোটার মতো বাজে, এখন অনেক কাজ বাকি। তবে তার আগে আমি আর মেয়ে একটু ফলটা খেয়ে নিয়েছি, আর মেয়ে মাছ ভাজাও খেয়েছিল আঙুর ফলের সাথে। রান্নার বাসনগুলো সব মেজে ধুয়ে নিয়েছি, আর এখন এই যে কাউন্টার টপ আর পাশের এই যে টাইলসগুলো ভালো করে পরিষ্কার করে নেব। রেগুলার পরিষ্কার করলেও যেদিন রান্নাবান্না একটু কম থাকে বা কাজের চাপ কম থাকে সেদিন ভালোভাবে মনের মতো করে পরিষ্কার করে নিই। একটু তো টাইম বেশি লাগে, কিন্তু তারপর পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা দেখতেও ভালো লাগে আর নেক্সট দিন রান্না করতেও শান্তি পাই। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে কোথাও এতটুকু ভালো লেগে থাকলে একটা লাইক করে দিতে ভুলবেন না, আর ভিডিওটি কেমন লাগলো একটা ছোট্ট কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এদিকে প্রিন্স শর্মিলা লিখেছে অসাধারণ অসাধারণ, thank you. Sinjini Begum লিখেছে খুব ভালো লাগলো, তোমার ফ্ল্যাটটা কোথায়? আমারও উইন্টার ভালো লাগে না, ছেলে মেয়ে স্কুল থেকে বাড়ি আসে দুপুর আড়াইটায়, তারপর ফ্রেশ হয়ে খাইয়ে উঠতে উঠতে সন্ধে হয়ে যায়, আর চারিদিক চুপচাপ মনে হয়। কিন্তু গরমের সময় কত বেলা বড়, রাত কত রাত পর্যন্ত লোকজন যাওয়া আসা করে, গাড়ির শব্দ, কত প্রাণচঞ্চল থাকে চারিপাশ। এত লিখে ফেললাম, ভালো থেকো আর একদিন ফ্ল্যাট ট্যুর দিও। এত সুন্দরভাবে মনের কথা বললেন যে খুব ভালো লাগলো। আর যা যা বললে সবই আমারও মনের কথা, কিন্তু পুরো শীতে এত ভিডিও দিয়েছি, শীত ভালো লাগে না অনেকবার বলেছি, কিন্তু তোমার মতো এত সুন্দরভাবে মনের কথা শেয়ার করতে পারিনি। তবে কয়েক বছর পর ছেলেমেয়েরা যখন বড় হয়ে যাবে, নিজেদেরটা নিজেরাই সব করতে শিখবে, স্কুলে বা টিউশনি পড়তে নিজেরাই যাবে, তখন না অনেকটাই টাইম বেশি পাবে।
আমারও একটা সময় এরকম গেছে। যাই হোক, যদি ভিডিও দেখে ভালো লাগে তবে আরও সুন্দর সুন্দর তোমার কমেন্টসের অপেক্ষায় রইলাম। আর আমি হালি শহরে থাকি। এখন এই তো সন্ধে হয়ে গেছে, সন্ধ্যের পর গরম গরম চা খেয়ে এই যে একটু নেল পালিশ পরে নিচ্ছি। এই নেল পালিশ পরতে আমি ভীষণই ভালোবাসি, আর বহু বছর ধরে এই নেল পালিশ মানে নখের যত্নটা আমি ঠিক নিই। এখন যেমন একার সংসারে মানে যাবতীয় কাজ একা করি, তাও নখের আমি প্রপার যত্ন নিই। আর এই তো নেল পালিশের ওপরে একটা ওয়াটার কালারের নেল পালিশ পরে দিলাম, তাতে নখটা বেশ গ্লসি লাগে। যাই হোক, তবে আজকে আর এখন নেল পালিশ পরতাম না, একটু পরেই একটু নেমন্তন্ন বাড়িতে যাব, তাই ভাবলাম যে নেক্সট দিন তো পরবই, তাই এখনই পরে নিই। রাত প্রায় এখন আটটা কুড়ি মতো বাজে। আমি আর সোনা চলে এসেছি ধাত্রীর পাঁচ বছরের জন্মদিনে। আমাদের ফ্ল্যাট থেকে খুব বেশি দূরে না। হাজব্যান্ড আসেনি, কারণ ইন্ডিয়ার খেলা হচ্ছিল, সেটা তো আর মিস করা যাবে না, তাই আমি আর সোনাই এসেছি। আর একটু পরে আসতাম, তবে যার জন্মদিন সে আগেই বলেছিল যে এই যে Nandinir সাতকাহন আগে আসবে, আমার কেক কাটার ভিডিও করবে। কেকের মধ্যে ঘড়িতে কেক কাটার টাইমটাও মেনশন করা ছিল রাত আটটা। তবে ওই যে সবার আসতে একটু দেরি হয়ে গেছে, তাই একটু দেরিতেই কেক কেটেছে। ধাত্রী হলো আমার রেগুলার ভিউয়ার্স বলতে পারেন, আর সব থেকে বয়সে বড়। এই যে খুব সুন্দর করে জায়গাটা সাজিয়েছিল, বেশ শোভার লাগছিল। আমাদের ফ্ল্যাটে থাকে মিতা, ওরই বোনের মেয়ে ধাত্রীর বার্থডে ছিল। এই যে ছোট্ট মিষ্টি বার্থডে গার্ল ক্রাউন পরে বসে আছে। আর এদিকে ওদিকে ঘোরাঘুরি করার পর তারপরে আমি আর মেয়ে একটু ফুচকা খাচ্ছি। আমি বেশি খাইনি, ওই তিন চারটে মতো খেয়েছি। আর মেয়ে তো ফুচকা খেতে ভালোবাসে, তাই ও অল্প কটা খেয়েছে। প্রথমে ভেবেছিলাম যে কুর্তি বা চুড়িদার পরে আসবো, তারপর ভাবলাম মানে নিজেরই কেমন লাগলো, কারণ কোনো অনুষ্ঠানে সেভাবে কুর্তিটা ঠিক পরি না, শাড়িই পরি। এদিকে কেক কাটার জোর কদমে প্রস্তুতি চলছে, সবাই একসাথে না হলে তো কেক কেটেও মজা নেই, আনন্দ নেই। কোথাও গেলে ভিডিও করতে একটু কেমন যেন লাগে। বাড়িতে বেশ কমফোর্টেবলভাবেই ভিডিও করি, তবে বাইরে ভিডিও করার যে জড়তাটা সেটা আশা করি আস্তে আস্তে কেটে যাবে। আগে তো একদমই পারতাম না, বারবার ক্যামেরা অফ করে দিতাম, তবে এখন অনেকটাই জড়তা কেটেছে। আজকে অবশ্য অনেক ভিডিও আমার মেয়েই করে দিয়েছে। ও যেহেতু ক্যামেরার সামনে খুব একটা আসতে পছন্দ করে না, তাই বলল যে দাও আমি ভিডিও করি। তারপর এই তো সব ছোটদেরকে নিয়ে বেশ আনন্দ মজা করে কেক কাটলো। আর কেক কাটার পর এই যে ফোমের মতো দেওয়ার এই সময়টা সামনে থাকতে কারা কারা পছন্দ করেন আর কে কে আমার মতো দূরে পালান অবশ্যই জানাবেন। এই যে বার্থডে গার্লের মা আর দিদা, আর সাথে এখনও মাসি এসে পৌঁছায়নি, আর তার আগে আমি চলে এসেছি। আমরা খুব বেশি রাত করিনি, বাড়িতে গিয়ে আবার হাজব্যান্ডকে খেতে দিতে হবে বলে তাড়াতাড়ি খেতে বসে পড়েছি।
এদিকে প্রচুর লোকের নিমন্ত্রিত ছিল, তাই তাড়াতাড়ি বসে পড়েছি, খাচ্ছি আর এরই সাথে এই তো তিন জেনারেশনের একসাথে ভিডিও করছি, মিতা, মিতার মা মানে কাকিমা আর দিদা। এরই সাথে আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।